নমস্কার এবং আদাব প্রিয় দর্শক, RondhanE Priya চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা তৈরি করব বরই ফুড বা বরইয়ের রসগোল্লা। তো চলুন কথা না বাড়িয়ে রান্নাঘরের দিকে যাই। আমরা বরই ফুডের জন্য কিছু মশলা নিয়েছি, এক নজরে দেখে নিই চলুন। নিয়েছি প্রথমে সাদা মিষ্টি, নলেন ঝোল গুড়, তিনটে তেজপাতা, ধনিয়া আর জিরা, আর নিয়েছি কিছু শুকনো লঙ্কা। মশলাগুলো এবার আমরা শুকনো কড়াই ভেজে নেব। প্রথমে আমরা জিরে এবং ধনে ভেজে নেব। আপনাদের প্রথমেই বলে রাখি, এটা কিন্তু আচার না, এটাকে বরই ফুড বা বরই রসগোল্লা বলে। এটা বানাতে তেলের প্রয়োজন হয় না। এটা খুব সহজ রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। যারা আচার বানাতে পারে না তারাও এটা খুব সহজে বানাতে পারবে। এই রেসিপিটা কিন্তু আমি আগে কখনো বানাইনি, এই প্রথম বানাচ্ছি। কথা বলতে বলতে জিরা ধনে ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার শুকনো মরিচ ভেজে নেব। আগে ছোটবেলায় আমি খুব খেতাম, ছোটবেলায় তো বানাতে পারতাম না, তাই আজ হঠাৎ করে মাথায় আসলো যে বরই ফুড বানাবো। এই বরই ফুডটা কিন্তু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি খেতে অনেক ভালো লাগে। আর বরই কাঁচা কাঁচা খাওয়ার জন্য আমার নিজস্ব একটা মশলা আছে, ছোটবেলায় আমি বানাতাম। আমি আপনাদের একদিন বানিয়ে দেখাবো, সামনে তো আম আসবে, আপনাদের আমের সাথে বা বরইয়ের সাথে বানিয়ে দেখাবো। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার আমরা মশলাগুলো শিলনোড়ায় বেটে নেব। প্রথমে জিরে আর ধনেটা বেটে নেব। এবার আমরা শুকনো মরিচ বেটে নেব। এখন কিন্তু বসন্ত এসে গেছে, তাই আপনাদের জানাই শুভ বসন্ত। আমি একদিন আপনাদের বাসন্তী পায়েস রান্না করে দেখাবো। বসন্তে বাসন্তী পায়েস না খেলে কিন্তু হয় না। আমাদের শিলনোড়ায় সকল মশলা বাটাতে হয়ে গেছে, এখন আমরা বানাবো বরই ফুড। কড়াইতে হাফ কাপ জল দেবো। এবার একটা এলাচ ফাটিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব। এবার সাদা মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টিটা গোলা পর্যন্ত অপেক্ষা করব। মিষ্টিটা গলে গেছে, এবার নলেন গুড় দেব।
এই যে দেখছেন গুড়টা উতলে গেছে, এবার আমরা বড়ইগুলো দিয়ে দেব।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
আলতো হাতে বড়ইগুলো নাড়াবেন, খেয়াল রাখবেন বড়ইগুলো যাতে না ফেটে যায়। এখানে কিন্তু অনেকে একটা ভুল করবেন, মশলা আগে থেকে দিয়ে দেবেন। মশলা কিন্তু আগে থেকে দেবেন না, নামানোর আগে মশলাটা দিয়ে দিতে হবে, তাহলে সুঘ্রাণ আসবে। একদম রসালো রসগোল্লার মতো লাগছে, এই জন্য তো এর নাম দেওয়া হয়েছে বরইয়ের রসগোল্লা। এই যে দেখছেন রসটা নিচে আর রসগোল্লাগুলো ভাসছে, লাল লাল রসগোল্লা। এই বড়ইয়ের ফুডটা সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, লোভে লোভে তুতো চলে এসেছে। চুপ। বরই ফুডটা হয়ে এসেছে, এখন মশলা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই বরই ফুডটা আজ খেলে ভালো লাগবে না, একদিন রেখে খেলে খুব মজা লাগে, আর একদিন রেখেই খেতে হয়। আর এটাকে আপনারা কাচের বয়ামে সংরক্ষণ করতে পারবেন, আর মাঝে মাঝে রোদ্রে দিলে দুই বছর পর্যন্ত খেতে পারবেন। এখন আমি আপনাদের খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে। বরই ফুডটা খুব মজাদার হয়েছে, যেমন মিষ্টি, হালকা টক আর ঝাল ঝাল। ও আর একটা কথা, আমি নুন দিতে ভুলে গিয়েছিলাম, অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি, আপনারাও দিয়ে দেবেন। আর ভিডিওটি যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, বাঙালির গন্ধ বুকে নিয়ে জীবনটা উপভোগ করবেন। আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। এখন আসি, টাটা।